তরুণ নেতা জাতীয় নেতা রাজনৈতিক নেতা জনাব উসমান হাদি তিনি গুলিবিদ্ধ হয়েছেন অজ্ঞাতনামা সন্ত্রাসী আত্মতায়ী অথবা অন্য যে কোনো দেশি বিদেশি শত্রু হতে পারে তারা হতে পারে গণতন্ত্রের শত্রু তারা হতে পারে দেশের শত্রু বিদেশি শত্রু তারা হতে পারে কোনো গুপ্ত সংস্থা গোয়েন্দা সংস্থা এমনকি যেন হাদির যে রাজনৈতিক সংগঠন সেই সংগঠনের তার প্রতি যারা বিক্ষুব্ধ তাদের দ্বারাও তিনি গুলিবিদ্ধ হতে পারেন এ কারণ হলো যে তার আপন জন একান্ত তারা নিজেদের মুখে বলেছেন জনাব হাদির এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় তারা সবাইকে সন্দেহ করছেন সন্দেহের বাইরে কেউ নেই এখানে জনাব হাদি এই গত চোদ্দ মাস ধরে বাংলাদেশের একজন আলোচিত সমালোচিত বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব সব কিছুর ঊর্ধ্বে যে জিনিসটি আমাদেরকে না দেয় সেটি হলো তার একটি ব্যক্তিগত সহজ সরল স্বাভাবিক জীবন ছিল যেটি এখন প্রকাশিত হয়ে গেছে আমার সৌভাগ্য হয়নি তার সঙ্গে কখনও কথা বলার কিংবা তার সঙ্গে সরাসরি মুখোমুখি দেখা হয় কখনো সুযোগ হয়নি টেলিভিশনে তাকে দেখেছি তার বক্তব্য শুনেছি তো তার বক্তব্য প্রদানের ক্ষেত্রে বা প্রতিপক্ষকে ঘায়ল করার ক্ষেত্রে জনগণকে উত্তেজিত করার ক্ষেত্রে যে কজন তরুণ প্রজন্মের নেতা এই গত পনেরো মাসে আমাদের সামনে এসেছে নিঃসন্দেহে তাদের মধ্যে ভাদি একেবারে সম্মুখ সারির তার রাজনৈতিক ভবিষ্যৎ কি আছে বা কি হতো সেটা মুখ্য বিষয় না মূল ব্যাপার হলো জুলাই আগস্ট বিপ্লবের পর অলমোস্ট প্রায় বিশ পঁচিশ জন মেধাবী তরুণ নেতৃত্বে আমাদের সামনে এসেছে এদের অনেকের বিরুদ্ধে অনেক বদনাম এসেছে দুর্নাম এসেছে তুলনামূলকভাবে যে কজন এখনও পর্যন্ত যাদের বিরুদ্ধে কোনো আর্থিক কেলেঙ্কারি বা দুর্নীতির অভিযোগ আসেননি তাদের মধ্যে হাসনাত আবদুল্লাহ এবং এই উসমান হাদি অন্যতম তো জনাব ওসমান হাদি তার যে এই গুলিবিদ্ধ হওয়াটা এটা এই সময়ের সবচেয়ে আলোচিত ঘটনা পুরো দেশ রীতিমতো স্তম্ভিত একে অপরের দিকে সন্দেহের তীর চোড়াছড়ি চলছে সবাই বেশিরভাগ মানুষই মনে করছে যে মূলত রাজনীতির মাঠকে ঘোলা করার জন্য তৃতীয় কোনো শক্তি এই দুর্ঘটনা ঘটিয়েছে এখন তৃতীয় শক্তি বলতে বোঝাচ্ছে যে এখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন জনাব হাদি দ্বিতীয় শক্তি হলো যে এই হাতির গুলিবিদ্ধ হওয়ার মাধ্যমে যাদের বেনিফিটেড হবেন যাদের লাভ হবে তারা হলো দ্বিতীয় পক্ষ আর তৃতীয় পক্ষ হলো যে দ্বিতীয় পক্ষ যাদেরকে ভাড়া করেছে এই অপকর্মটি ঘটানোর জন্য এখানে একটা বিষয় একেবারে খুবই প্রণীত হলো সেটি হলো আকুসমানহাদিকে যে বা যারা গুলি করেছে তারা প্রফেশনাল দক্ষ কিলার বা দক্ষ শুটার এবং এখানে একাধিক শুট হয়েছে বলে মনে হচ্ছে না একটা মাত্র গুলি একেবারে নিশ্ছিদ্র লক্ষ্য বস্তুতে আঘাত হেনেছে এবং এখন পর্যন্ত এই গুলি উদ্ধার হয়েছে এইগুলি কি স্নাইপার রাইফেলের নাকি পিস্তলের এই বিষয়গুলো আমরা এখন পর্যন্ত বুঝতে পারি দুই নম্বর হলো যে এখানে দৃশ্যের পেছনে দৃশ্য থাকতে পারে যেমন দেখা গেল যে একটি গ্রুপ এখানে পিস্তল উঁচিয়ে ক্যামেরার সামনে ধরা পড়েছে বা তাদেরকে ধরে দেওয়া হয়েছে আর দৃষ্টিভঙ্গি যখন বা মানুষের দৃষ্টি যখন এই হুন্ডায় করে চড়া বা মোটরসাইকেলে পিস্তল উচিয়ে গুলিরত এই আততায়ের দিকে ঠিক সেই সময়টিতে হয়তো পেছন থেকে কেউ গুলি করেছে এখানে আপনি চিন্তা করুন যে যেভাবে মোটরসাইকেলটি যাচ্ছিল আর উসমান হাদি যেভাবে পাশে বসেছিল তো সেই ক্ষেত্রে সরাসরি মানে আপনি যদি দেখেন যে আমি জানি না গুলির যে অংশটি আপনি যেভাবে মোটরসাইকেল চালান না কেন তাতে যে পয়েন্টে গুলিটা লেগেছে এই পয়েন্টে কোনো অবস্থাতেই মানে যাকে বলা হয় নিশানা মানে চলন্ত মোটরসাইকেল থেকে এই নিশানায় ওই জায়গাতে গুলি করা সম্ভব নয় আপনি অ্যাঙ্গেল দেখেন যদি রিক্সাটা সহজ হয় সেই রিক্সাটা থেকে অন্তত পক্ষে তিন থেকে চার ফিট দূরত্বে মোটরসাইকেলটি চলেছে আর হাতটা বাড়িয়ে যদি গুলি করা হয় তাহলে সেই গুলি ঠিক ওই জায়গাটাতে স্পর্শ করে না এটা আমার কমন সেন্স আমি বলি মিলিটারি বিশেষজ্ঞ জাস্ট দৃষ্টিতে আমার সেটা মনে হয়েছে একটা হলো যে আমি একটা মিছিলে ছিলাম সেই মিছিলে একটা এরকম গুলির ঘটনা ঘটেছিল অর্থাৎ আমি যখন সাতচুলি করতাম তখন সেই জহরুলোক হল এবং মশন হলের মধ্যে গোলাগুলি হচ্ছিল একদিন আপনাদের মনে আছে যে জহরুল হলের ভিপি বিখ্যাত ছাত্রনেতা জনাব চুন্নু তিনি নিহত হয়েছিলেন ওই দিন আমি একেবারে ওই মিছিলে ছিলাম ঘটনার চাক্ষুসাক্ষী আমার চোখের সামনে এই ঘটনাটা ঘটেছে এখন আমরা সবাই মিছিলে যাচ্ছিলাম তো যারা ছাত্রলীগের সামনের সারিতে ছিলেন চুন্দু ভাই সহ সব মিলিয়ে সকল ওখানে পঞ্চাশ জনের লোক ছিল এর মধ্যে দশ থেকে পনেরো জন লোক তারা সবাই অসুধারিত ছিল ঝুলুকল থেকে বের হয়ে আমরা বিশ থেকে পঁচিশ গস মানে মেন রোডের কাছাকাছিও যেতে পারিনি এমন সময় হঠাৎ করে চুন্দু ভাই পড়ে গেল তাহলে বোঝার চেষ্টা করুন যদি গুলিয়ে সেই সামনে থেকে আসতো তাহলে ওনার তো মহসিন দিকে আসছে তাহলে গুলি ওনার কপালে লাগবে পেছন বের হবে কিন্তু সমস্যা হলো যে দেখা গেল যে গুলি লাগছে পেছন দিক থেকে আর বের হয়ে গেছে কপাল দিয়ে ইট মিনস ওই মিছিলের মধ্যেই আতরাই ছিল এখন সেটা শাস্তিকের অভ্যন্তরীণ কোন্দলে ঘটনা ঘটতে পারে অথবা তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য হয়তো কোনো এজেন্সির ওই সময় সাহেব কোনো এজেন্সির লোক ওখানে একেবারে ডাইরেক্ট শুটা নিখুর মানে এমনভাবে গুলি করা হয়েছে গুলি করার পর মাথার পিছনের দিক থেকে গুলি করে দুই চোখের মা মধ্যে একেবারে কপাল যেখানে আমার কপাল কপালগুলি এই জায়গার খুলিটা উড়ে গেছে মানে আপনি যদি মাপ দিয়ে দেখেন যে এক ইঞ্চি দিক দেখলো একটা দুই চোখের মাঝামাঝি জায়গাতে কপালে এখানে থেকে গুলি খেয়ে বড় একটা আড়াই ইঞ্চি তিন ইঞ্চি মতো ছিদ্র করে সেখান থেকে বেরো হয়ে গেছে এখন ওই সময়টাতে টেকনোলজি এরকম ছিল না বা প্রশ্ন করা এরকম ছিল না কিন্তু বিতর্ক ছিল যে এটা মহাসিং হলের ছাত্র দলের পক্ষ থেকে যে গুলি করা হচ্ছিল সেই গুলিতে যদি হতো তাহলে ওইভাবে মরতেন না তিনি আর এখানে যেটা মনে হলো তাতে মনে হলো যে একেবারে পিছনে ঠিক তিন ইঞ্চি চার ইঞ্চি দূর থেকে এইগুলি করা হয়েছে এবং অবাক ব্যাপার যে আমরা ওই ছিলাম যখন গোলাগুলি শুরু হলো আমরা কিন্তু সবাই ওখানে বসে পড়লাম এবং টোটাল ঘটনাটা ঘটেছিল তিরিশ সেকেন্ডের মধ্যে এবং এটা যেহেতু আমরা কোনো কল্পনাই করতে পারিনি ফলে এই ত্রিশ সেকেন্ডের মধ্যে গুলিকে সামনে থেকে এলো না পিছন থেকে এলো ওটা আমাদের কারোর চোখে পড়েনি কে গুলি করলো তো এখানে হাদির ক্ষেত্রেও এই যে ঘটনাটা ঘটেছে এখানে আমার সেই অভিজ্ঞতা দিয়ে মনে হয় খুব কাছে থেকে গুলি করা হয়েছে টার্গেট ক্লিং করা হয়েছে এবং আমরা যেভাবে মোটরসাইকেলের ঘটনা দেখছি এখান থেকে আসলে এইভাবে গুলি করে এত নিখুঁতভাবে ভেদ করা সম্ভব নয় অসম্ভব একটা বিষয় তো যাই হোক এটা নিয়ে তদন্ত চলছে তদন্তে কী হবে না হবে সেটা পরের ব্যাপার খুনি দেখে গ্রেপ্তার করার জন্য পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে এবং সেই খুনের যাকে বলা হয় সুষ্ঠু তদন্তের জন্য সরকারের বিরুদ্ধে সকল ছাত্র সংগঠন বিশেষ করে জুলাই বিপ্লবের যারা পক্ষে লোক তারা প্রাণান্ত চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো পরস্পর কাদা সরাসরি করছে তরুণরা তাদের আবেগ দেখাচ্ছে এবং ডক্টর মহ সিং নিজের মুখে বলেছেন যে জোনাফ হাদির এই যে গুলিবিদ্ধ হওয়া এটা নির্বাচন বানচাল হওয়ার চক্রান্ত এখন পর্যন্ত আমরা সেটা আমি ভিডিওটা করছি শনিবার দিন আর জোনাফ হাদি গতকাল অর্থাৎ শুক্রবারে তিনি গুলিবিদ্ধ হয়েছেন তো আজকে শনিবার পর্যন্ত যে খবর রাখাও যাতে সারা বাংলাদেশের কোথাও নির্বাচন বিঘ্নিত হতে পারে নির্বাচনের ট্রেন্ড থেমে গিয়েছে এরকম কোনো ঘটনা নেই তিনি এভারকেয়ার আর হাসপাতালে চিকিৎসারত অবস্থায় আছেন তার স্বাস্থ্য নিয়ে হাসপাতালের কর্তৃপক্ষ বিবৃতি দিচ্ছেন আর ওখানে বেগম জিয়া যেহেতু আছেন এসএসএফের কঠোরপররা ওটা নিয়ে আপাতত ধীরে ধীরে মানুষের যে আবেগ উচ্ছ্বাস সেই হাসপাতাল কেন্দ্রিক আবেগ উচ্ছ্বাস যেটা ঢাকা মেডিকেলে থাকলে হতো এটা এখন এভার কেয়ার কেন্দ্রিক হবে না কিন্তু যেটা হবে সেটা হলো যে এই ঘটনা নিয়ে পানি ঘোলা করার চেষ্টা করা হবে প্রচুর পানি ঘোলা করার চেষ্টা করা হবে কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে নির্বাচন নিয়ে এখন মানুষের যে আশা আকাঙ্ক্ষা কিংবা দেশের যে চলমানও অর্থনৈতিক সমস্যাগুলো রয়েছে সেইগুলো আন্তর্জাতিক যে সমস্যাগুলো রয়েছে এবং যার ম্যানে ম্যানে আনসিন ইভেন্টস অ্যাওয়েটিং অপেক্ষা করছে অনেক অদৃশ্য যাকে বলা হয় মুসিবত তো সেইগুলো প্রতিদিনই আমাদের যে দেশের রাজনীতি অর্থনীতি সব মিলিয়ে এটাকে একটা অস্থির অবস্থার মধ্যে ফেলে দিয়েছে উসমান হাদির এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনা অনেকের মনে হয় ভয় ধরিয়ে দিয়েছে কোনো সন্দেহ নাই তরুণ যারা বিপ্লবী আছেন অনেকে শিক্ষিত অনেকে হটোদ্দম এবং এরকম একটা পরিস্থিতি যখন ঘটে তাও আবার ইলেকশনের এই মুহূর্তে যে যতই বড় কথা বলুক না কেন যে রক্তের বদলা নেব তারপরে এক হাদি গেলে তাতে কী হবে একশো হাদি জন্ম নেবে আসলে হাদি একজনই জন্ম নেয় আবু সাইদ একজনই জন্ম নেয় এরকম বিপ্লবী এরকম সাহসী এরকম দুর্নির্বার লোক খুব অল্প খুব অল্প তো যার জন্য এটা আর হবে না তাকে বাঁচিয়ে রাখাটা আমাদের জন্য দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে ছিল তাকে হুইপিং করা তাকে সাজেশন দেওয়া বা তাকে ভালো পথে রাখা যে যতটুকু বিতর্ক তাকে নিয়ে হয়েছে এইটা ইচ্ছা করে আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ তার সঙ্গে আছেন তারা তাকে বুঝালি এই জিনিসটা পারা যেত এর কারণ হলো বিপ্লব এমন একটা জিনিস বা এমন একটা জিনিস সেই অভ্যর্থনে যারা সফল হন তারা অনেকটা পাগলা ঘোড়ার মতো হয়ে যান এটা কেবল বাংলাদেশে নয় সারা পৃথিবীতেই সবাই এই ঘটনা ঘটে এবং আজকে নয় যুগে যুগে যারা বিপ্লবের যে কোনো বিপ্লবের যারা নায়ক থাকেন তারা মানে অনেকটা সেই নজরুলের বিদ্রোহী কবিতার মতো তাদের সামনে কোনো কিছু কোনো বাধা আসলে তারা সেটাকে কেয়ার করতে চান না তো সেক্ষেত্রে যেন ফাদি এবং অন্য যে তরুণ নেতৃত্ব রয়েছেন তাদের সকলের প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য রয়েছে তাদেরকে সমালোচনা না করে তাদেরকে ইন্সপায়ার করে ভালো কথা বলা তাদেরকে সাজেশন দেওয়া কিন্তু আমরা সেগুলো না করে আমাদের মধ্যে যে সব ধান্দড়িবাজ লোকজন আছে আমরা এই তরুণদেরকে ব্যবহার করার চেষ্টা করেছি অনেকে বিভিন্ন গুপ্ত জায়গা থেকে নানারকম গুপ্ত কর্মে এই তরুণদেরকে ব্যবহার করেছি অনেকে প্রকাশ্য থেকে এদেরকে নিজেদের হাতিয়ার রূপে ঢাল রূপে ব্যবহার করার চেষ্টা করেছি এদেরকে ব্যবহার করেছি এদের মাধ্যমে ফায়দা লুটেছি এবং এদের অনেকের চরিত্রে আমরা কিন্তু কালিমা লেপন করে দিয়েছি আধারওয়াইজ পনেরো মাস আগে বলতে গেলে সবাই ছিল দেবশিশুর মতো পনেরো মাস আগে শেখ হাসিনার জমানাতে তারা কি ঘুষ খাবেন দুর্নীতি করবেন জোরে কথা বলবেন মানুষের সাথে বেঁধেবি করবেন বা এই গত পনেরো মাসে তাদের বিরুদ্ধে যে সকল অভিযোগ এসছে এই জিনিসগুলো কল্পনাই করা যেত না ফলে আমাদের এই মাটি আলো বাতাস আমাদের অনেক সম্ভাবনাকে নষ্ট করে দেয় তো হাদের জীবনে যে দুর্ঘটনাটা ঘটেছে আল্লাহ রুবুল্লা আলম তাকে সেবা দান করুন তিনি ফিরে আসুন এবং তাদের সকল সহযোদ্ধা যারা আছেন তারা নিরাপদ থাকুন আমাদের এই দেশে সুস্থ থাকুন নিরাপদ থাকুন এবং বিপ্লবের বিমূর্ত প্রতীক হিসাবে ইতিহাস না হয়ে জীবন্ত কিংবদন্তি হয়ে আমাদের মাঝে তারা প্রেরণা দানকারী রূপে থাকুন রাজনীতির জটিলতা কুটিলতা সমাজের পাপ এবং পঙ্কিলতা যেন তাদেরকে স্পর্শ না করে এই দোয়া সকলের প্রতি বিপ্লবের সকল বিশ্বানির প্রতি আসসালাম আলাইকুম রহমতুল্লাহি